পরিবারের বড় সন্তানের বাস্তব চিত্র। তুমি কি পরিবারের বড় সন্তান? তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য, মনোযোগ দিয়ে শুনে রাখো, কিছু অভিজ্ঞতা অর্জন হবে তোমার। পরিবারের বড় সন্তানের জীবন সাধারণত দায়িত্ব, ত্যাগ ও প্রত্যাশার মিশেলে গঠিত। পরিবার, সংস্কৃতি ও ব্যক্তিগত অভিজ্ঞতা অনুযায়ী পার্থক্য থাকলেও কিছু বাস্তব চিত্র রয়েছে যেগুলো সবার সাথে মোটামুটি মিলে যেতে পারে। তাহলে চলো জেনে নেই। বড় সন্তান হিসাবে তোমাকে অবশ্যই ছোট ভাই বোনকে দেখাশোনা করতে হবে এবং দেখাশোনা করতেই হয়। মা বাবার অনুপস্থিতিতে সে বড় সন্তানটা প্রায় সময়ই অভিভাবক, অর্থাৎ দ্বিতীয় অভিভাবক হয়ে ওঠে। অর্থনৈতিকভাবে কিছুটা দুর্বল পরিবারে বড় সন্তানকে পড়াশোনার পাশাপাশি কাজ করে পরিবারের জন্য অবদান রাখার চাপও নিতে হয়, আর এটাকে বলে দায়িত্বের ভার। দেখো, বড় সন্তানদের কাছ থেকে কিন্তু মা বাবার একটা উচ্চ আকাঙ্ক্ষা থাকে, অর্থাৎ উচ্চ একটা আশা থাকে। বাবা মা চায় সে পড়াশোনা ভালো করুক এবং সুন্দর একটা কেরিয়ার গড়ুক এবং ওই যে ছোট ভাই বোন রয়েছে তাদের জন্য একটা আদর্শ স্থাপন করুক। আর এই কারণেই বাবা মা বড় সন্তানের কাছে উচ্চ প্রত্যাশা করে থাকে। আর এটাও ঠিক, অনেক সময় বড় সন্তান তার নিজের ইচ্ছা, শখ বা স্বপ্ন এগুলো ত্যাগ করতে বাধ্য হয়। কি কারণে জানো? যাতে তার ছোট ভাই বোন যে রয়েছে তাদের জন্য ভালো সুযোগ নিশ্চিত করা যায়। আর এটাকে বলে ত্যাগের মনোভাব। মনে রাখবে, পরিবারের প্রথম সন্তান হিসাবে সবার শাসনটা তোমার পেতে হবে, অর্থাৎ বড়দের শাসনটা তুমি সবচেয়ে বেশি পাবে। আর এতে করে যে তোমার ক্ষতি হবে এমনটা কিন্তু নয়, তুমি কিন্তু এতে করে লাভবান হবে। কিভাবে জানো? এই শাসনের ফলে তোমার মধ্যে দায়িত্বশীলতার একটা মনোভাব গড়ে উঠবে এবং এই দায়িত্বশীলতা নিয়ে তুমি বড় হবে। অর্থাৎ তোমার স্বভাব তুলনামূলকভাবে দায়িত্বশীল, কঠোর ও আত্মনির্ভরশীল হয়ে উঠবে। আর এর মধ্য দিয়ে তোমার মধ্যে নেতৃত্ব এবং কঠোরতা চলে আসবে। পরিবারের প্রথম সন্তান হিসাবে তুমি কিন্তু তোমার ছোট ভাই বোনদের জন্য রোল মডেল হবে। অর্থাৎ ছোট ভাই বোন যে রয়েছে তারা কিন্তু তোমাকে অনুসরণ করে বেড়ে উঠবে। আর এই কারণেই কিন্তু বড় সন্তান খুব চিন্তা ভাবনা করে চলাফেরা করে এবং ভুল কম করে থাকে। সব সময় ওই প্রথম সন্তান বা বড় সন্তানকে ভালো থাকতে হয়, যাতে করে অন্যদের জন্য সঠিক উদাহরণ সৃষ্টি হয়। তবে বড় সন্তান হিসাবে তোমার মধ্যে কিন্তু আবেগগত একটা চাপ থাকবে। যেমন সন্তানদের মধ্যে বড়দের অনুভূতি অনেক সময় পরিবারের অন্য অন্য সদস্য যারা রয়েছে কেউ বুঝতে চায় না। এই বড় সন্তানের হতাশা, কষ্ট, না বলা দুঃখ অনেক সময় চাপা পড়ে যায়। আর একটা কথা মনে রাখবে, বড় সন্তান তো স্বাধীনতার খুব অভাব হবে, তোমার অভাব ফিল করবে স্বাধীনতার। কিভাবে? মনে রাখবে, ছোটদের তুলনায় বড়দের স্বাধীনতা একটু কম থাকে।
অনেক কিছু করার ইচ্ছা থাকলেও দায়িত্বের কারণে ততটা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না। তবে বড় সন্তান হওয়া শুধু দায়িত্ব আর ত্যাগের গল্প নয়। বড় সন্তানরা জীবনে শৃঙ্খলাবদ্ধ, ধৈর্যশীল ও বাস্তববাদী হয়ে ওঠে, যা ভবিষ্যতে তাদের জন্য অনেক ইতিবাচক দিক নিয়ে আসে। তাই তুমি যদি পরিবারের বড় সন্তান হয়ে থাকো, তাহলে তোমার কিন্তু দায়িত্ব অনেক। মনে রাখতে হবে, দায়িত্বশীলতা নিয়ে তোমাকে বড় হতে হবে এবং সবার পাশে তোমাকে সবসময় দায়িত্বশীল মনোভাব নিয়ে থাকতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবা, কমেন্টসে তোমার মূল্যবান মতামত জানাতে ভুলবা না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবা। ভালো থাকবা, সুস্থ থাকবা এবং নিরাপদে থাকবা। ধন্যবাদ সবাইকে।